এক ঘেয়েমি চিকেন না খেয়ে এইভাবে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমি এক কেজি চিকেন ম্যারিনেট করার জন্য প্রথমে চার চামচ টক দই দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, আর কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে পেঁয়াজ, সাত আটটা রসুনের কোয়া ও চার পাঁচ টুকরো আদা একসঙ্গে বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। আর আমি দুটো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, হাত দিয়ে এইভাবে চেপে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে হাত দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে চিকেনের প্রতিটা অংশে ভালো করে নুন মশলা মাখানো হয়। এইভাবে পেঁয়াজ বেরেস্তা দিয়ে চিকেন রান্না করলে কিন্তু চিকেনের স্বাদ হয় দুর্দান্ত। আপনারা অবশ্যই বাড়িতে এই চিকেন রেসিপিটা রান্না করে দেখবেন, খেতে অসাধারণ হয়। চিকেনটা রান ম্যারিনেট করার পরে হাতে যদি টাইম থাকে আপনারা এক থেকে দু ঘন্টা রেখে দিতে পারেন, আর যদি হাতে কম সময় থাকে তো আধ ঘন্টা রাখলেই হবে। আমি হচ্ছে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেওয়ার পরে চিকেনটাকে রান্না করব। দেখুন চিকেন কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এক ঘন্টা রেখে দিয়েছি। এক ঘন্টা পরে রান্না করব। কড়াইতে আমি রিফাইন তেল দিয়ে দিলাম পাঁচ চামচ মতো। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। গোটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা ভেজে নেওয়ার পরে ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনগুলো দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। চিকেনগুলোকে আমি দুই থেকে তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে কষিয়ে নিলাম। এখানে আমি এই চিকেন রান্নাতে একটু জল ব্যবহার করব না, যার জন্য চিকেনের টেস্টটা হবে দুর্দান্ত। চিকেনটা দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পরে একটা ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করব। আর ঢাকাটা সরিয়ে মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেব। দেখুন চিকেনটা কিন্তু জল ছেড়ে অনেকটাই রান্না হয়ে এসেছে। এবার নাড়াচাড়া করে চিকেনটাকে এভাবে কষিয়ে নেব। চিকেন থেকে যে জল ছেড়েছে ওতেই চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। আজকের এই চিকেনের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। নামানোর আগে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে চিকেনটাকে নামিয়ে নিলাম। এই রকম চিকেন গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে দারুণ লাগে। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Thank you.